আজকে জাতীয় ওলামা লামশা আইন পরিষদ আয়োজিত আজকের এই কর্মসংন মূল্যায়ন ও বাস্তবায়ন পদ্ধতি এর দাবিতে আমার মনে হয় এটাই বাংলাদেশের প্রথম শ্রেণী ইতিপূর্বে বাংলাদেশের পর থেকে আমাদের যত আকাবে চলে গিয়েছেন সকলের সমন্বিত প্রচেষ্টা সকলের আবেদনে যারা ইতিমধ্যে প্রয়াত সকলেই যেভাবে আমাদের স্বীকৃতির জন্য চেষ্টা করেছেন শেষ তক আমাদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে লেকিন এই স্বীকৃতি ছিল আমাদেরকে চির গোলাম বানাবার ছিল এই স্বীকৃতি শুধুই আমাদেরকে চেপে রাখার স্বীকৃতি ছিল যে সরকার আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন এই সরকারের উদ্দেশ্য আমাদেরকে স্বীকৃতি দিয়ে সমাজের সকল না বলতে এই স্বীকৃতি তাদের উদ্দেশ্য ছিল আমাদেরকে শুধুই রাজপথ থেকে আমাদেরকে ঘনমুখী করে দেয় শুধুই আমাদেরকে রাজপথ থেকে ঘরমুখী করে দেওয়ার জন্য আমরা যেন তাদেরকে সমৃদ্ধ করি আমরা যেন তাদেরকে কিছুটা হলো তারা তাদের নিরাপত্তার জন্যই আমাদের স্বীকৃতি দিয়েছে লকিন এই স্বীকৃতি যদি শুধু স্বীকৃতি পর্যন্ত আমাদের জন্য কোন ফল বয়ে আনবে না এটা আমাদের জন্য কোনো সুফল বয়ে আনবে না এই জন্য স্বীকৃতি যদি বাস্তবায়ন হয় ওই স্বীকৃতির কোন প্রয়োজন আমরা চাই স্বীকৃতির বাস্তবায়ন আমরা চাই আমাদের আমরা এক জাতি

যারা যে ডাক্তারগুলো তাদের অপারেশনের সময় পেটে ছুরি রেখে চলে যায় আমরা এমন শিক্ষা দেই না আমরা দুর্নীতি শিক্ষা দেই না আমাদের কিন্তু সুযোগ দাও হয় আমাদের যদি সমাজের সমস্ত করে আমাদের গণতান্ত্রিক সুযোগ দেওয়া হয় এই দেশে দুধ লাগবে না ঠিক এই দেশে দুধ লাগবে না এই দেশে মার মাদক মাদক আসক্ত নিয়ম একটা লাগবে না আমি বলি এই দেশ এই দেশে লাগবে না আমি বলে এদেশে আর কারাগার লাগবে না যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয় এদেশে আর কোন অপরাধী থাকবে না যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয় আমরা একশো তেরো জন মানুষ যারা শেষ পর্যন্ত দুদকের মামলা আক্রান্ত হয়েছে সর্বপ্রথম দুদকের মামলা ছিল এক নাম্বার নাম আল্লাহ ইসলামী তার ঘর এখনো সাইদ এবং তিনের সাইবাল এবং তিনের যিনি দুদকের মামলার এক নম্বর আসামি আমিও দুদকের মামলার আসামি

প্রতিটা সরকারি ইউনিভার্সিটিতে আমাদের আমাদের ফাজলদেরকে আমাদের ফায়ারেকদেরকে প্রতিটা ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ দেওয়া হোক মাস্টার্স পুনঃ করার সুযোগ দেওয়া হোক আমাদের প্রতিটা ইউনিভার্সিটিতে বাংলাদেশের ফাজলদেরকে পিএইচডি করার সুযোগ দেওয়া হোক এই হলো আমাদের পানের দাবি এটাকে যদি উপেক্ষা করা হয় তাহলে ষোলো বছরের উপেক্ষা করা হবে শেষ লোক না দিয়ে পেট ভরে না শেষ না দিয়ে পেট ভরে না

শিকার আমরা কি করেছেন আমরা দেখেছি কিন্তু তাদের বক্তব্যে মাদ্রাসার শিক্ষার্থী এবং মাদ্রাসার শিক্ষকদের ব্যাপারে কোন বক্তব্য কারণ উঠে আসে না কেমন বৈষম্য শিকার হলাম এজন্য আমরা আমাদের প্রাণের দাবি আজ থেকে আমরা নতুন আওয়াজ

আলহামদুলিল্লাহ লিখনের জগতে তিনি পৃথিবী বিখ্যাত লেখক পেশা বিখ্যাত সম্পাদক এজন্য কোন আপনি কোন অংশে আমাদেরকে বাংলাদেশে আমি বলি যদি বাংলা লেখার প্রতিযোগিতা আমাদের উত্তীর্ণ করে দাও অবতীর্ণ করে দাও আমরাই হব সেরা ইংরেজি লিখার দিয়ে দাও আমরাই সেরা ইংরেজি আমাদেরকে দিয়ে সেরা